নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব পেঁপে দিয়ে তরকারি করব। লাগবে আমার আলু, টুকরো টুকরো করে আমি আলুটা কেটে নিয়েছি, পেঁপেটাও কেটে নিয়েছি টুকরো করে। লাগবে বড়ি, সাদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, মেথি, স্বাদ মতো নুন, এক চা চামচ চিনি, লাগবে তেজপাতা, সরষের তেল, গুঁড়ো হলুদ। এর মধ্যে আমি বড়িটা ভেজে নেব। বড়িটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। বড়িটা হলো বিউলির ডাল দিয়ে আমি নিজে বাড়িতে তৈরি করেছি। বিউলির ডাল দিয়ে বড়িটা দিয়ে পেঁপে আলুর তরকারিটা খুব টেস্টি হয়, খুব ভালো হয়। এই পেঁপে আলুর তরকারিটা দিয়ে আপনি গরম ভাত দিয়ে খেতে পারেন, রুটির সঙ্গে খেতে পারেন, ভালো লাগবে খেতে। পেঁপে খাওয়া খুবই ভালো, খুব উপকারী খাওয়া। আমার বড়িটা ভাজা হয়ে আসছে, এবার আমি বড়িটা তুলে নেব। আমি এর মধ্যে এক টেবিল চামচ তেল দিলাম। প্রথমে আমি মেথিটা দেব। মেথি খাওয়া খুব ভালো, মেথি ফোড়নটা খাবেন। মেথিতে পেট ঠান্ডা রাখে। আপনি যদি মেথি মুখে পড়ে, মেথিটা এরকমভাবে ফেলে দিতে পারেন। মেথিটা <clears throat> পোড়া পোড়া হয়ে যাবে, তখন মেথিটা তুলে তুলে এইরকমভাবে মেথিটা ফেলে দেবেন। দুই চারটা থাকলে কোনো ক্ষতি নেই। এবার আমি দেবো তেজপাতাটা, দেবো আলুটা। এইবার ছাড়বো আমি আলুটা। নুন দেবো এর মধ্যে।
অল্প একটু হলুদ দেবো, হলুদ বেশি দেবো না, হলুদ বেশি দিলে হলুদ হলুদ গন্ধ হয়ে যাবে, পেঁপের গন্ধটা পাবেন না। এবার আমি কাঁচা লঙ্কাটা দেবো, পেঁপেটাও দিয়ে দেবো। আমার পেঁপেটা একটু রং ধরে এসছে, কিন্তু কাঁচা পেঁপে দিয়েও ভালো লাগবে। ঢাকা দেবো এবার পাঁচ মিনিট। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এর মধ্যে আমি মশলাটা ছেড়ে দেবো। এক টেবিল চামচ জিরা বাটা দিলাম। লঙ্কার চারটে বাটা আছে, চারটে কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক তেমন না, পেঁপের তরকারিতে ঝাল মানায় না, এটা মিষ্টি মিষ্টি লাগে। পেঁপে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবেন না, পেঁপে সবসময় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন, তাইলে টেস্টি হবে, ভালো লাগবে খেতে। এগুলো পেঁপে প্রতিদিন আপনি ভাতে সিদ্ধ খেতে পারেন। পেঁপে খুব ভালো খাদ্য, আপনারা খাবেন, খেয়ে আমাকে জানাবেন। আমি আবার নতুন নতুন পেঁপের রেসিপি করে দেখাবো। এক এক দিন এক এক রকমভাবে রান্না করবেন। কোনো দিন বড়ি দিয়ে করবেন, কোনো দিন ডাল, ডালের মটরের ডাল বেটে বড়া করবেন, বড়া করে সেটা দিয়েও খেতে পারেন। মাছের ঝোল খেতে পারেন, মাছের ঝোলও হয়। তারপরে পেঁপে দিয়ে হালুয়া তৈরি হয়, পেঁপে দিয়ে চাটনি হয়। আমি কয়েকটা রেসিপি দেখিয়েছি, আপনারা আমার রেসিপিগুলো লক্ষ্য করে রান্না করবেন। আমি জল দেব, এমনভাবে জলটা দেব আমার পেঁপেটা আলুটা সিদ্ধ হবে, আমার জলটাও শুকিয়ে যাবে, মাখু মাখু হবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন দেব। এটার মধ্যে আমি ঘি ব্যবহার করব না, কারণ এর মধ্যে আমি বড়ি দিয়েছি বলে তার জন্য আমি আর এটার মধ্যে ঘি দেব না, তাহলে বড়ির যে গন্ধটা এটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি ঘি দেব না।
এবার আমি চিনিটা দিয়ে দেবো। এক চা চামচ চিনি দিয়েছি, পাঞ্চা ভাবটা কেটে যাবে, ওই জন্য আমি এক চা চামচ চিনি দিয়েছি। আমার পেঁপের তরকারি তৈরি হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।